Somar Sathe Mojar Bangla চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি আমার বন্ধুদের জন্য কবি সুকুমার রায়ের লেখা জীবনের হিসাব কবিতাটা পড়ে শোনাচ্ছি। বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে, মাঝিরে কন, বলতে পারিস সূর্য কেন ওঠে, চাঁদটা কেন বাড়ি কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে। বাবু বলেন, সারা জীবন মরলি রে তুই খাটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি। খানিক বাদে কহেন বাবু, বলতো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে? বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি? মাঝি সে কয়, আরে মশাই অত কি আর জানি। বাবু বলেন, এই বয়সেও জানিস নেও তা কি? জীবনটা তোর নেহাত খেলো, অষ্ট আনাই ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বলতো রে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন? বৃদ্ধ বলেন, আমায় কেন লজ্জা দেছেন হেন? বাবু বলেন, বলবো কি আর, বলবো তোরে কি তা, দেখছি এখন জীবনটা তোর 12 আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে। বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুঝি দুলে। মাঝিরে কন, এ কি আপদ, ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকা এবার, মরবো নাকি আজই। মাঝি শুধায়, সাঁতার জানো? মাথা নাড়েন বাবু। মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন কাবু? বাঁচলে শেষে আমার কথা, হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা 16 আনাই মিছে। আমার কবিতা এখানেই শেষ হলো। কেমন লাগলো তোমাদের এই কবিতাটা শুনে আমাকে কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবে না। আর অতি অবশ্যই তোমরা এই ভিডিওটাকে লাইক করবে আর অনেক অনেক শেয়ার করবে। আর এখনও পর্যন্ত যদি কেউ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অতি অবশ্যই ঝটপট করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে এরপরে কোন ভিডিও আসছে সবার আগে তুমি সেটা জানতে পারো। আর মনে রেখো যে তোমরা আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা আর কোন কোন গল্প বা কবিতা শুনতে চাও, তাহলে আমি তোমাদের সেই গল্প বা সেই কবিতা পড়ে শোনাবো। আজ তাহলে এখানেই শেষ করি। Tata, bye bye.